Hello my dear students, welcome back to my channel. আজ আমি চন্ডীমঙ্গল কাব্য থেকে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। তো তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওগুলি পেয়ে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, মুকুন্দের চণ্ডীমঙ্গল গ্রন্থটির প্রকৃত নাম কি? উত্তর হবে মুকুন্দের চণ্ডীমঙ্গল গ্রন্থটির প্রকৃত নাম অভয়ামঙ্গল। পরের প্রশ্ন, মুকুন্দের জন্মস্থান কোথায়? উত্তর হবে মুকুন্দের জন্মস্থান বর্ধমান জেলার রত্না নদীর তীরে দামুন্যা গ্রামে। পরের প্রশ্ন, মুকুন্দের কাব্যের প্রথম খণ্ডের নাম কি? উত্তর হবে মুকুন্দের কাব্যের প্রথম খণ্ডের নাম বেদখণ্ড বা আখিটিক খণ্ড। এখানে বাক্যের না হয় কাব্যের হবে কিন্তু, ঠিক আছে। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে চণ্ডীমঙ্গল কাব্য প্রথম ছাপা হয়? উত্তর হবে 1823 থেকে 24 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কালকেতুর পূর্বজন্মের নাম কি ছিল? উত্তর হবে কালকেতুর পূর্বজন্মের নাম ছিল নীলাম্বর। পরের প্রশ্ন, আনুমানিক কত খ্রিস্টাব্দে মুকুন্দের অভয়ামঙ্গল লেখা হয়? উত্তর হবে সুকুমার সেনের মতে 1555 থেকে 1556, কিন্তু সুকুমার মুখোপাধ্যায় 1594 থেকে 1606 খ্রিস্টাব্দকে মুকুন্দের অভয়ামঙ্গলের কাল হিসেবে উল্লেখ করেছেন। পরের প্রশ্ন, পূর্বজন্মে ফুল্লরা কি নামে পরিচিত ছিল? উত্তর হবে পূর্বজন্মে ফুল্লরা ছায়া নামে পরিচিত ছিল। পরের প্রশ্ন, চণ্ডী শব্দটি কোন ভাষাসূত্র থেকে এসেছে? উত্তর হবে চণ্ডী শব্দটি দ্রাবিড় অস্ট্রিক ভাষাগোষ্ঠী থেকে এসেছে। কেউ বলেন অনার্য দেবী চাণ্ডী দেবী থেকে চণ্ডী শব্দটির উৎপত্তি। পরের প্রশ্ন, কালকেতুর পিতার নাম কি? উত্তর হবে কালকেতুর পিতার নাম ধর্মকেতু। পরের প্রশ্ন, কালকেতুর মাতার নাম কি? উত্তর হবে কালকেতুর মাতার নাম নিদয়া। পরের প্রশ্ন, চণ্ডীমঙ্গলে ধূর্ত বণিক চরিত্রটির নাম কি? উত্তর হবে চণ্ডীমঙ্গলে ধূর্ত বণিক চরিত্রটির নাম হল মুরারিশীল। পরের প্রশ্ন, ভারদত্তের পিতামহের নাম কি? উত্তর হবে ভারদত্তের পিতামহের নাম জয়দত্ত। পরের প্রশ্ন, কার পৃষ্ঠপোষকতায় অভয়মঙ্গল কাব্যটি লেখা হয়? উত্তর হবে আবরা গ্রামের জমিদার বাঁকুড়া রায়ের পৃষ্ঠপোষকতায় অভয়মঙ্গল কাব্যটি লেখা হয়। পরের প্রশ্ন, কবি মুকুন্দ কোন শতাব্দীর কবি? উত্তর হবে কবি মুকুন্দ ষোড়শ শতাব্দীর কবি। পরবর্তী প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবি কে? উত্তর হবে চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবি হলেন মানিক দত্ত।
পরের প্রশ্ন, মুকুন্দ চর্চায় প্রথম সার্থক বিদেশি পণ্ডিত কে? E.B. Fowell. পরের প্রশ্ন, মুকুন্দকে জন্মভিটা ত্যাগ করতে হয়েছিল কেন? উত্তর হবে ডিহিদার মামুদ শরীফের অত্যাচারে মুকুন্দকে জন্মভিটা ত্যাগ করতে হয়েছিল। পরের প্রশ্ন, ভারদত্তের পিতার নাম কি? উত্তর হবে ভারদত্তের পিতার নাম হরিদত্ত। পরের প্রশ্ন, শিশু কাঁদে ওদনের তরে, ওদন শব্দের অর্থ কি? উত্তর হবে ওদন শব্দের অর্থ হল ভাত। পরের প্রশ্ন, কত বছর বয়সে কালকেতুর কর্ণভেদ হয়? উত্তর হবে 5 বছর বয়সে কালকেতুর কর্ণভেদ হয়। পরের প্রশ্ন, কালকেতুর ফুল্লরার বিবাহে তিথিটি কি ছিল? উত্তর হবে ত্রয়োদশী তিথিতে রেবতী নক্ষত্রে কালকেতু ফুল্লরার বিবাহ হয়। পরের প্রশ্ন, ফুল্লরার পিতামাতার নাম কি? উত্তর হবে ফুল্লরার পিতার নাম সঞ্জয় কেতু, মাতা হীরাবতী। পরের প্রশ্ন, নেউগি চৌধুরী নই না রাখি তালক উক্তিটি কার? উত্তর হবে উক্তিটি ভালুকের। পরের প্রশ্ন, আপনার দন্ত হইল আপনার বৈরী উক্তিটি কার? উত্তর হবে উক্তিটি হাতির। পরের প্রশ্ন, কাহার ষোড়শী কন্যা আনিয়াছ ঘরে, এখানে ষোড়শী কন্যা কে? উত্তর হবে এখানে ষোড়শী কন্যা হলেন দেবী চণ্ডী। পরের প্রশ্ন, দেবী চণ্ডী প্রদত্ত অঙ্গুরীয়র মূল্য কত ছিল? উত্তর হবে দেবী চণ্ডী প্রদত্ত অঙ্গুরির মূল্য ছিল 7 কোটি টাকা। পরের প্রশ্ন, মুকুন্দরাম তার গ্রাম পরিত্যাগে বাধ্য হয়েছিলেন কেন? উত্তর হবে মামুদ শরীফ যখন গৌড়বঙ্গ উড়িষ্যার নতুন ডিহিদার নিযুক্ত হয়ে সর্বশ্রেণীর সাধারণ মানুষের উপর অত্যাচার শুরু করলেন, তখন মুকুন্দরাম তার পরিবারের সকলকে নিয়ে স্বগ্রাম পরিত্যাগে বাধ্য হলেন। পরের প্রশ্ন, মুকুন্দরামকে কবিকঙ্কন উপাধিতে ভূষিত করেন কে? উত্তর হবে আবরা রাজা রঘুনাথ রায় মুকুন্দরামকে চণ্ডীমঙ্গল লিখতে অনুরোধ করেন এবং তাকে কবিকঙ্কন উপাধিতে ভূষিত করেন। লাস্ট প্রশ্ন, কারা শাপগ্রস্ত হয়ে দেবী চণ্ডীর পূজা মাহাত্ম্য প্রচারের উদ্দেশ্যে মর্তে জন্মগ্রহণ করেন? আরেকবার বলছি প্রশ্নটা, কারা শাপগ্রস্ত হয়ে দেবী চণ্ডীর পূজা মাহাত্ম্য প্রচারের উদ্দেশ্যে মর্তে জন্মগ্রহণ করেন? উত্তর হবে ইন্দ্রপুত্র নীলাম্বর এবং তার স্ত্রী ছায়াকে মহাদেব কূটকৌশলে স্বর্গভ্রষ্ট করেছিলেন। মর্তলোকে তাদেরই জন্ম হল ব্যাধ সন্তান কালকেতু এবং তার স্ত্রী ফুল্লরা রূপে। পরের প্রশ্ন, ফুল্লরার সঙ্গে কালকেতুর বিবাহ সম্বন্ধ হয় কিভাবে? উত্তর হবে ধর্মকেতু ব্যাধের স্ত্রী এবং কালকেতুর জননী নিদয়া ফুল্লরাকে তার মার সঙ্গে হাটে দেখে, পুত্রবধূ হিসেবে তাকে পছন্দ আসে। তারপর সোনাই ওঝা ঘটক হয়ে এসে দুপক্ষকে বিবাহে সম্মত করায়। পরের প্রশ্ন, ভারুদত্ত কোথা থেকে গুজরাটে এসেছিল? উত্তর হবে কালকেতু গুজরাটে নগর স্থাপনের পর পার্শ্ববর্তী কলিঙ্গ রাজ্য থেকে আরও অনেকের সঙ্গে ভারুদত্ত আসে ওই নগরে।
পরের প্রশ্ন, চন্ডীমঙ্গল কাব্য থেকে দুটি ফার্সি শব্দের উল্লেখ করো। উত্তর হবে জবাই ও রোজা। পরের প্রশ্ন, চন্ডীমঙ্গল কাব্য থেকে একটি প্রবাদ প্রবচন উল্লেখ করো। উত্তর হবে পিঁপড়ার পাখা উড়ে মরিবার তরে। পরের প্রশ্ন, ভানুদত্তের জ্যেষ্ঠ ভাইয়ের নাম কি? উত্তর হবে শিবাদত্ত। পরের প্রশ্ন, বীরের পাকাল্য দেখি রাজা হইলা বড় সুমি, পাকাল্লা শব্দের অর্থ কি? উত্তর হবে পাকাল্লা শব্দের অর্থ হল সাহস। পরের প্রশ্ন, ভানুদত্ত নিজেকে কোন বংশজাত বলে প্রচার করতেন? উত্তর হবে ভানুদত্ত নিজেকে কায়স্থ বংশজাত বলে প্রচার করতেন। পরের প্রশ্ন, কালকেতুর পুত্রের নাম কি? উত্তর হবে কালকেতুর পুত্রের নাম পুষ্পকেতু। পরের প্রশ্ন, দেখিয়াছ খুড়াহে তোমার ঠাকুরালী, কথাটি কার? উত্তর হবে উক্তিটি ফুল্লরার। পরের প্রশ্ন, দুঃখ করো অবদান, দুঃখ করো অবদান, উক্তিটি কার? উত্তর হবে উক্তিটি ফুল্লরার। পরবর্তী প্রশ্ন, কালকেতুর গৃহ নির্মাণে কারা নিযুক্ত ছিল? উত্তর হবে কালকেতুর গৃহ নির্মাণে দেবী দণ্ডী, বিশ্বকর্মা ও হনুমানকে পাঠান। সরি, এটা হবে দেবী চণ্ডী, বিশ্বকর্মা ও হনুমানকে পাঠান। পরের প্রশ্ন, তুমি খুড়া হইলে বন্দি, অনুক্ষণ আমি কান্দি, খুড়া বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর হবে খুড়া বলতে কালকেতুকে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, ধিষণা ধারণাবতী ধ্যানে ধারিণী, এখানে কোন অলঙ্কার প্রযুক্ত হয়েছে? উত্তর হবে এখানে ধ বর্ণটি পরপর চারবার ধ্বনিত হয়ে অনুপ্রাস অলঙ্কার সৃষ্টি করেছে। পরের প্রশ্ন, হাতে বাঘ হাতা ছিল, গলাতে জিঞ্জির, জিঞ্জির শব্দের অর্থ কি? উত্তর হবে জিঞ্জির শব্দের অর্থ হলো শিকল। পরের প্রশ্ন, ঘরেতে নাহিক পোদ্দার, একথা কে বলেছে? উত্তর হবে একথা বলেছে মুরারিশীলের স্ত্রী। তো স্টুডেন্টস, আজ এখানে রাখছি। তোমরা যদি আমার এই প্রশ্নোত্তর পর্বগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি শেষে একটি লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ডসদের কাছে তোমরা শেয়ার করে দেবে। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ।